আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো Eid special laccha semai. আমি যেভাবে তৈরি করে দেখাচ্ছি, যারা এভাবে তৈরি করে নিয়ে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও কিন্তু অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এজন্য এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ
Laccha Semai,
1 টেবিল চামচ কাঠবাদাম কুচি, 1 টেবিল চামচ কিশমিশ। এখন অনবরত নেড়েচেড়ে বাদাম আর সেমাইটা ভালোভাবে ভেজে নিব। প্রায় 7 থেকে 8 মিনিট ভাজার পর সেমাইগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এ পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যেই বাটিতে আমি ভিজিয়ে রাখবো সেমাইটা সেই বাটিতে ঢেলে নিয়েছি, সাইড করে রেখে দিচ্ছি। এখন প্যানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ দুধ। দুধটাকে আমি আগে জাল করে ঘন করে রেখেছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। যেহেতু দুধটা আমি আগেই জাল করে ঘন করে রেখেছিলাম, তাই বেশি জাল করে ঘন করে নিব না। দিয়ে দিচ্ছি একটা দারচিনি আর 2টা এলাচ। এখন নেড়েচেড়ে বলক তুলে নিব। বলক চলে এসেছে। দুধটা কিন্তু জাল করা হয়ে গেছে। এখন যেই মশলাগুলো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিচ্ছি। আমি যে সেমাইগুলো ভেজে রেখেছিলাম এ পর্যায়ে কিন্তু সেমাইগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এখন দুধটা দিয়ে দিব। দুধটা কিন্তু হালকা কুসুম গরম আছে। দুধটা যদি ফুটন্ত অবস্থায় দেন সেমাইগুলো কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, তাই অবশ্যই এ পর্যায়ে দুধটা কুসুম গরম দিতে হবে। সম্পূর্ণ দুধটা দেওয়া হয়ে গেছে। এখন ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। প্রায় আধা ঘন্টা পর ফিরছি। সেমাই কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই ঈদে একবার এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। তৈরি হয়ে গেল দারুণ মজার Laccha Semai. ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।